Saudi visa বন্ধ। সৌদি সরকারের পক্ষ থেকে ওয়ার্ক পারমিট ভিসাগুলো বন্ধ করে দিয়েছে। এরকম হেডলাইনে আপনারা অনেকেই অনেক ধরনের ভিডিও দেখছেন, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় বা আমাদের বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমে আপনারা এটা দেখতে পারছেন। আসলে সত্যিটা কি? ওয়ার্ক পারমিট বলতে আমরা কি বুঝি? ওয়ার্ক পারমিট হচ্ছে কাজের ভিসা। আপনি কাজের ভিসা সৌদি বন্ধ করে দিয়েছে চোদ্দটি দেশ, যেখানে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং অন্যান্য দেশ মিলে প্রায় চোদ্দটি দেশের নাম ঘোষণা করা হয়েছে। যে নিউজটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে মূলত এই ভিসাগুলো কোন ভিসাগুলো বন্ধ করা হয়েছে সে বিষয়ে আমি আপনাদের মাঝে তথ্য শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং এই যে Probash FM ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত নিত্য নতুন সকল তথ্য সৌদি আরবের এবং দেশের সকল তথ্য আপনাদের মাঝে শেয়ার করে থাকি। প্রথমত বলবো, বর্তমানে বাংলাদেশে বা এই চোদ্দটি দেশে যে সমস্ত ভিসা চলে আসছে সে সকল ভিসার কোনো ধরনের সমস্যা নাই। আপনারা সৌদি আরবে প্রবেশ করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো বন্ধ হয় না। যে ভিসাগুলো চলে আসছে সেগুলো আপনি ভিসা কমপ্লিট করে, কাজ কমপ্লিট করে আপনি সৌদিতে প্রবেশ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে, যারা সৌদি আরবে অনেকেই আছেন যারা ভিসা তুলে নিয়েছেন, আপনার কাছে অর্থাৎ আপনার আত্মীয় স্বজন বা যারা আছেন সৌদি আরবে অনেক দালাল আছে যারা ভিসাগুলো তুলে নিয়েছে, তাদের কাছে ভিসা আছে বা অনেকে ভিসার জন্য আবেদন করে ফেলছেন, এখন ভিসার আসার একদিন বা দুই দিন ডেট আছে, সে সকল বিষয় আপনার সৌদি আরবের থেকে বাংলাদেশে পাঠানোর পরও আপনারা সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। সৌদি সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণাটি দিয়েছে, তারা সাময়িক সময়ের জন্য চোদ্দটি দেশের ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিট যে ভিসা, কাজের যে ভিসাগুলো, সেই ভিসাগুলো সাময়িক সময়ের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এটা হয়তো বা হজের পর পরে আবার তারা চালু করে দিবে। এই সাময়িক সময়ের জন্য যারা নতুন করে ভিসার আবেদন করবেন সেটা আবেদন করতে পারবেন না। আর যারা আগেই আবেদন করছেন ভিসা পেয়ে যাবেন, তাদেরও সমস্যা নেই সৌদি আরবে যেতে। এবং যাদের ভিসা অলরেডি বাংলাদেশে চলে আসছে, এজেন্সিতে আছে বা আপনার হাতে আছে, কাজ করাচ্ছেন, আপনারাও সৌদিতে যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। শুধুমাত্র নতুন করে এখন থেকে আবেদন করা যাবে না ভিসার জন্য। এবং এটা সাময়িক সময়ের জন্য হজ শেষ হওয়ার সাথে সাথে হয়তোবা আমরা আশা করতে পারি হজ শেষ হওয়ার সাথে সাথে হয়তোবা এই ঘোষণাটি চেঞ্জ হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল বাংলাদেশি প্রবাসী ভাই যারা নতুন আছেন বা যারা পুরানো আছেন সকলেই এই তথ্যটি জানতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।